হাওড়ায় আজ শেষ দিনের প্রচার, প্রচারে বামেরা। হাওড়া লোকসভা ভোটের প্রচারের শেষ দিনে আজ সকাল থেকেই পথে নেমেছে সব রাজনৈতিক দল। কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায় এদিন সকালে প্রচারে নামলেন। হাওড়ার জাপানি গেট থেকে প্রচার শুরু হয়, কদমতলায় শেষ হয় প্রচার। পায়ে হেঁটে মানুষদের সঙ্গে জনসংযোগ সারেন প্রার্থী। প্রচারে মহিলাদের ঢাক ঢোল বাজিয়ে প্রচারে অংশগ্রহণ করতে দেখা যায়।
আজকে শেষ প্রচার, এতদিন ধরে প্রচার করলেন, কি বুঝছেন আগামী?
বুঝছি মানুষ এই যে দেশের বুকে বিজেপির সরকার চলছে, সরকারটা পরিবর্তন করার জন্য ভোট দিচ্ছে। মানুষ তার মুড বানিয়ে নিয়েছেন। যে চার দফায় ভোট হয়েছে সেই ভোটিংয়ে যে ট্রেন্ড, তার থেকে বোঝা যাচ্ছে মোদি আসছেন না। চার চৌঠা জুনের পর থেকে আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবেন না। দেশ বদলে যাচ্ছে। আর দেশ বদলে যাচ্ছে মানে দেশের সঙ্গে সঙ্গে মানুষের মন সেটাও বদলাচ্ছে। মানুষ পথ খুঁজে নেবার চেষ্টা করছেন। আগে মানুষ বলতেন এদের হাঁটাও ওদের আটকাও, এখন মানুষ বলছেন তোমরা ফিরে এসো। সহজে স্পষ্ট করে বলছেন। আমি সেই মানুষের উপরেই বিশ্বাস রাখতে চাই।
আগামী কুড়ি তারিখ ভোটের দিন কোনো ঝামেলা অশান্তির আশঙ্কা করছেন?
আমি সকলের কাছে আবেদন করব যেন কোনো ঝঞ্ঝাট অশান্তি না হয়, সমস্ত ভোটার যেন শান্তিতে নির্বিঘ্নে তার নিজ নিজ মত প্রকাশ করতে পারেন। আমি একজন প্রার্থী হিসেবে এই আবেদনটুকুই করব এবং মানুষকেও বলবো যে আপনারাও সতর্ক থাকুন। যে কেউ কোথাও যদি ভোটাধিকারে বাধা সৃষ্টি করতে যান তাহলে আপনারা নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট করুন। আশা করব নির্বাচন কমিশন এবং প্রশাসন তাদের বন্দোবস্ত করবেন এবং আমাদের মানে যারা রাজনৈতিক দল বা প্রার্থী তাদের সেক্ষেত্রে একেবারে কোনো রকম যেন ইন্টারভেনশন করতে না হয়, আমি ভরসা রাখব। আর যদি তারা যদি সেটা না করেন, রাজনৈতিক দল হিসেবে আমাদের যা কর্তব্য আমরা সেটা পালন করব।
দাদা, গতবারে দু লাখেরও বেশি ব্যবধান ছিল, এবারে কতটা পরিপূর্ণ হবে?
আমি ব্যবধান নিয়ে তো কোনো ভাবছি না, ব্যবধানটা একটা অঙ্ক। মানুষ ভোট দেন তার চাহিদাতে। আপনাকে আমি যদি প্রশ্ন করি, আপনি বলতে পারবেন যে গত দশ বছর, গত পাঁচ বছর সময়ের মধ্যে আপনার রোজগার বেড়েছে? আপনি বলতে পারবেন আপনার কাছে জিনিসপত্রের দাম কমেছে? যদি দুটো প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তাহলে আমি বুঝবো আপনি ভালো আছেন, আর যদি না হয় তাহলে আপনি এটাই ভাবছেন আমিও যা ভাবছি তাই। তাহলে শুধু অঙ্ক নিয়ে কি হবে? গতবারের তুলনায় সেটা ছিল উনিশ সাল, এটা হচ্ছে চব্বিশ সাল। আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, হাওড়া কর্পোরেশনের আর একটা টার্ম উত্তীর্ণ হয়ে গেছে পাঁচ বছর। ফলে আমি আশাবাদী, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, রবীন্দ্রনাথ বলেছিলেন, জ্যোতিবাবু বলেছিলেন, মানুষই ইতিহাস রচনা করেন। আমার ভরসা প্রথম দিনেও ছিল সেই মানুষ, আজও সেই মানুষ, আগামীকালও সেই মানুষ থাকবেন। মানুষের জন্যে এসেছি, মানুষ যদি মনে করেন মানুষ আমাদের চেনে।